আপনার সোজা ব্যাটেই আপনি ব্যাট চালাতে পারেন না, আর সেই আপনি সুইপ করতে গেছেন। এটা তামাশা নয় তো কি? দিনের পর দিন আপনি তামাশা করছেন, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। দিনের পর দিন আপনি উইকেট বিলিয়ে দিয়ে আসছেন, তাতে আমাদের কিচ্ছু আসে যায় না। আর একদিন আমি কথা বললেই সেটা আপনার গায়ে লাগে, সেটা আপনাদের গায়ে লাগে কেন? প্রত্যেকটা ম্যাচে যেভাবে আপনি খেলছেন, এইটা কি পারফরমেন্স বলে? এইটা কি বলে দেশের জন্য বেদন? যেখানে উইকেটে টিকে থাকা চ্যালেঞ্জ, যেখানে নতুন কন্ডিশন আপনাকে প্রমাণ করতে হবে, আর সেখানে আপনি বলেন কি অধিনায়ক হয়ে কি প্রত্যেকটা ম্যাচে আমি ভালো খেলব? অধিনায়ক বলে কি আমি প্রত্যেকটা ম্যাচে পারফর্ম করব? কখন এই কথাটা আসে? যখন আপনি পারছেন না, আপনি দেশের জন্য পারছেন না, কোনোভাবেই আপনি পারছেন না, ঠিক সেই সময়টা এই কথাগুলো আসে। আর একটা ম্যাচে আপনি কোন পর্যায়ে গেলে আপনি সুইপ খেলতে যান, যেখানে আপনার রান নেই, চারদিকে আপনার সমালোচনা হচ্ছে, আপনি কেন ক্যাপ্টেন্সি করছেন, সেটা নিয়েই দেশের সবচেয়ে বড় প্রশ্ন। শুধু কি আমি, আমার মতো Rahid Roney, আমার মতো শত শত মানুষ, হাজার হাজার মানুষ, লাখো মানুষের প্রতিধ্বনি হচ্ছে, কেন শান্ত অধিনায়ক, কেন শান্ত একাদশে, কেন শান্ত প্রতি ম্যাচেই খারাপ খেলছেন, দলের বোঝা হয়ে গেছেন? প্রমাণ করুন। সাকিব ফিরে এসেছেন। নেদারল্যান্ডসের বিপক্ষে সাকিব ডমিনেট করে একটা ইনিংস উপহার দিয়েছেন এবং সাকিব এমনই, যখন সমালোচনা চারদিকে, আমিও ছাড়ি নাই, যখন সমালোচনা সবচেয়ে বেশি ঠিক তখনই সাকিব কামব্যাক করেন। এটা সাকিবের একটা গুণ। আপনার গুণ কি? সমালোচনা হচ্ছেই হচ্ছে, আপনি একটা পারফরমেন্স দিতে পারছেন না, জবাব দিতে পারছেন না, কেন? নেপালের বিপক্ষে আপনি করবেন, টিম ওয়ার্ক, টিমটা কাজ করতেছে, আপনি কাজ করবেন কবে? শান্ত, আমাদের তো রিসোর্স নাই, আমাদের তো অনেক ক্রিকেটার নাই, আপনারাই সব, যে কজন আছেন আপনারাই সব, আপনাদেরই পারফর্ম করতে হবে, আপনাদেরই ক্রিকেটটা খেলতে হবে। আমরা দেখব, আনন্দ করব, জয় উচ্ছ্বাস প্রকাশ করব, সেইটা করার সুযোগ অন্তত দিন। শান্ত, নাজমুল হোসেন শান্ত, আপনি ভালো খেললে আমরা অ্যাপ্রিসিয়েশন করব, প্রেইজ করব, আপনি খারাপ খেললে আমরা সমালোচনা করব। হিট অফ the moment এবং ইমোশনালি অনেক কথা বলতে পারি, অনেক কথা বলবো, আবেগে ভুল হয়, আবেগে ভালো হয়, কিন্তু সত্য কথা হচ্ছে আপনাকে পারফর্ম করতে হবে। পারফর্ম করলেই জায়গা, পারফর্ম না করলে বিশ্রাম। এটা হচ্ছে ঘটনা, এটা হচ্ছে ফ্যাক্ট।
আপনারা পারফর্ম করবেন বলেই, কথা দিয়েছেন বলেই, সবাইকে জানিয়েছেন বলেই আপনারা এখন বিশ্বকাপে। সুপার এইটে বাংলাদেশ খেলুক, বিশ্বকাপ নিয়ে আসুক, সব কিছু করুক, কিন্তু পারফরমেন্স দরকার। একজন captain lead from the front, এই কথাটা কেন বলি আমরা? Because captain শুধু ক্যাপ্টেন্সি করবে না, পাশাপাশি দলকে নেতৃত্ব দেওয়ার মতো রান করবে, স্কোর করবে, তার ব্যাট আসবে। এই দলে ক্যাপ্টেন্সি করার মতো একাধিক ক্রিকেটার আছেন, সাকিব আল হাসানের মতো ব্রেন আছে, মাহমুদুল্লাহ রিয়াদের মতো পেশেন্স আছে, লিটন কুমার দাসের মতো একজন ইয়াং ক্রিকেটার আছে, তাসকিনের মতো প্রমাণিত একটা শক্তি আছে, তিন থেকে চারজন ক্রিকেটার আছে যারা ক্যাপ্টেন্সি করতে পারে। আপনি রানটা করুন, বাকিটা সবাই করবে। That's it.